অধিকাংশ সময়ে শোনা যায় যে সন্তানরা বিছানায় ঘুমায় না, কোলে ঘুমায়। কোলে নিলেই ঘুমিয়ে পড়ে, কোল থেকে নামালেই জেগে যায়। অনেকে আবার এটাকে বলবে আমার ছেলে সন্তানের বিছনা কাটা হয়েছে, কাপড় চোপড় গায়ে দিইনি বলে বিছনা কাটা হয়েছে। এই দুই প্রজাতির মানুষের জন্যই আজকের আমার এই ভিডিওটি বানানো মূলত। দেখুন তো এরা কিভাবে ঘুমোচ্ছে, এদের বিছনা কাটা হয় না, হবেও না। কারণ এই বিছনা কাটা তৈরি করেন আপনারাই, আপনারা অভিভাবকরাই সন্তানদের ঘুমোতে দেন না, আর দোষ দেন আপনার সন্তান ঘুমোয় না। কি কারণে সেটা আমি বলছি। কারণ বিছানায় শোয়ানোর সঙ্গে সঙ্গেই আপনি শুরু করেন, আপনার সন্তান ডান দিকে কাত হয়ে গেছে, এটা করা যাবে না, আমার সন্তানের পাটা বাঁকা হয়ে গেছে, এটা সোজা করে দিতে হবে, এইগুলো করা যাবে না। দেখুন আমার মেয়েটা ঘুমিয়েছে বাম কাতে, ওকে সেইভাবেই ঘুমোতে দিয়েছি, আগে ঘুমোক, ওর ঘুমের চাহিদা পুরুক। এদিকে দেখুন আমার ভাতিজা, সে ঘুমিয়ে আছে, আপনারা বলবেন হায় হায় মাথায় হাত দিয়ে আছে, কত দুশ্চিন্তা, এটা খারাপ লক্ষণ, এটা করতে দেওয়া যাবে না। এই কারণেই ও ঘুমোতে পারবে না। এই জন্য ও ওর নিজের আরাম অনুযায়ী ঘুমিয়েছে, ওকে ঘুমোতে দিন, দেখবেন ঠিকই ঘুমোবে। আপনারা সংশোধন হন, বাচ্চা অবশ্যই ঘুমোবে, তাকে তার পজিশন নিজেকে ঠিক করতে দিন।